বরাক উপত্যকায় করম মহোৎসব পালিত হবে কালাইনের কুরকুরি চা বাগানে। সৌদ আসাম আদিবাসী ছাত্র সংস্থা ও সমস্ত কাটিগড়া বাগান পঞ্চায়েত ও বাগানবাসীর ব্যবস্থাপনায় আগামী চোদ্দোই সেপ্টেম্বর শনিবার পালিত হচ্ছে বরাক ভ্যালি করম মহোৎসব কালাইনের কুরকুরি চা বাগানে। এই মহোৎসবটি আয়োজন করা হয়েছে কুরকুরি চা বাগানের ফুটবল মাঠে। বরাক তথা আসামের আদিবাসী পূর্বপুরুষেরা নিজের কলা কৃষ্টি ভাষা সংস্কৃতি সমাজের মধ্যে খুবই যত্ন করে বুকের মধ্যে ধরে বাঁচিয়ে রেখেছেন। এইরকম পূজা হচ্ছে আদিবাসী জনজাতি একটি জাতীয় উৎসব। আজ এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আগামী করম পূজা সম্বন্ধে বিশদ বিবরণ তুলে ধরেন সংবাদ মাধ্যমের কাছে করম পূজা কমিটির সম্পাদক ভুবন রাজুয়ার, জয়চরণ কুর্মী সহ কমিটির আরও অনেক। সংবাদ এখনকার মতো এখানেই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন আমাদের পর্দায়।
নমস্কার, আমি ভুবন রাজোয়ার, বরাকভ্যালি করম মহোৎসবের সেক্রেটারি।
সুখু কর্মকার, এই কুরকুরি চা বাগানে।
নমস্কার, করম পূজার প্রেসিডেন্ট আমি।
নমস্কার, আমি করম পূজার ভাইস প্রেসিডেন্ট।
নাম?
আমার নাম যতন কর্মকার।
আমার নাম তিলক রাজওয়ার, করম পূজার ভাইস প্রেসিডেন্ট।
করম পূজা যে আমরা এই যে বরাকভ্যালি করম মহোৎসব যেটা আয়োজন করেছি, তো আমি প্রথমে আপনার চ্যানেল থেকে পুরা বরাকবাসীকে অনুরোধ করছি, এই আমাদের এই আয়োজনে ওনারা অংশগ্রহণ করবেন আমাদের এবং এই সুন্দর এবং আমাদের সাফল্যমণ্ডিত করে তুলবেন এই মহোৎসবটাকে। আমরা এই প্রথমবার কুরকুরি বাগানে এই মহোৎসবটা আয়োজন করেছি। এর আগে মানে সার্বজনীনভাবে প্রথমে ডলুতে শুরু হয়েছিল, এরপরে কালাইন বাগানে, এখন চতুর বরাকভ্যালির বিভিন্ন প্রান্তে এই মহোৎসবটা পালন হচ্ছে। এইবার বিশেষ করে বরাকে আরও বেশি হচ্ছে। তো এর ফাঁকে আমরা কিন্তু করকরিতে এইবার প্রথম করেছি। তো এই যে আয়োজনটা, এটার মধ্যে All Adivasi Student Association of Assam এবং এই যে কাটিগড়ার যতটা বাগান আছে, এই বাগানের পঞ্চায়েত যারা, ওই পঞ্চায়েতরা মিলিতভাবে এই আয়োজনটা করেছেন। তো আমরা এইবার কিছু ইচ্ছা ছিল যে একসাথে এক হাজার জনকে নৃত্য করানোর জন্য, কিন্তু কিছু অসুবিধার জন্য আমরা পাঁচশো জনের নৃত্যের আয়োজন করেছি। এবং বিশেষভাবে এবার আপার আসাম থেকে আমাদের একজন বিশিষ্ট গায়ক আদিবাসী সিঙ্গার ডিআর লাকড়া, উনিও আসছেন ওনার পুরো দলবল নিয়ে। এই যে মঞ্চটা আমরা তৈরি করেছি এটার জন্য। আর এই মহোৎসবটা যাতে সুন্দর হয় এই জন্য এই আমাদের টিম আছে, যা অনেক ওরা আপ্রাণ চেষ্টা করছেন জিনিসটাকে সুন্দর করার জন্য। আমাদের পঞ্চায়েত থেকে বডি থেকে শুরু করে স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের যত সদস্যরা আছে সবাই, এবং আমাদের যারা এই অঞ্চলের বিশিষ্ট ব্যক্তিরা আছেন সবাই সহযোগিতা করছেন যাতে এই আমাদের মহোৎসবটা সুন্দর এবং সাফল্যমণ্ডিত হয়। পূজাটা অলরেডি আমাদের একরকমের শুরু হয়ে গেছে গত সোমবার থেকে, যেটা নিয়ম অনুসারে বালিউলি আনা হয়েছে, যেটা আমার পূজারি বলবেন ওইগুলা। আর আমার সেক্রেটারি ওই সভাপতিও আছেন সঙ্গে, উনিও আছেন, সবাই আমরা মিলেমিশে বলবো।
এই করম পূজার কুরকুরিতে আজকে যে আগামী চোদ্দো তারিখ সেপ্টেম্বর যে করম পূজা হবে, ওই করম পূজার পূজারি আমি। আজকে দেখুন, এই করম পূজা আমাদের পূর্বাপুরুষরা যারা কেউ নাগপুর, কেউ হাজারিবাগ, কেউ পুরুলিয়া থেকে এসেছেন। এগুলো আমাদের চা জনগোষ্ঠীর কালচার। চা জনগোষ্ঠীর কালচার আমাদের আদিবাসী, এদের আমাদের টুসু পূজাও আছে, এটা করম পূজা।
আদিবাসী।
এই করম পূজা উপলক্ষে আমাদের সরকার, ভারত সরকার কোন বা আসাম সরকার, যে আমাদের এই উৎসবের লাগি একটা ছুটি উনি আমাদেরকে গ্রান্ট করেছেন, এতে তার লাগি আমরা সরকারকে অনেক ধন্য ধন্যবাদ দিচ্ছি। তাই আমরা এই যে কুরকুরি ফুটবল ময়দানে যেটা করছি কাটিগড়া ভিত্তিক, আমরা সকল বরাক ভ্যালিকে আমরা নিমন্ত্রণ করেছি এবং আমরা সবকে নিয়ে সুন্দরভাবে যাতে এই করম পূজা আমরা করতে পারি তার জন্য আমরা আমরা সকলকে অনুরোধ করছি।